অন্ধকারে কতই না ফুল ফুটে ঝরে যায়।
বাসচাস পুরস্কার বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুরস্কার এবং ফিমেল হিরোইনদের ভিতর একমাত্র শাবনূর যিনি সাতবার পেয়েছেন এই বাসচাস পুরস্কার, যেটা অন্য কোনো হিরোইন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পায়নি। আজকে আমরা শাবনূরের এই সাতটা সিনেমা নিয়ে কথা বলবো যে এক্স্যাক্টলি কোন সাতটা সিনেমাতে শাবনূর বাসচাস পুরস্কার পেয়েছে এবং এই সাতবার আর কেউ পায়নি, এটা হয়তো অনেকেই জানেন না। আজকে তার এই সাতটা সিনেমা নিয়ে আমরা স্পেশাল একটা সেগমেন্ট আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো বাসচাস পুরস্কার শাবনূর, এবং এটা কেমন যেন একটা মানে চালি দামানকে সাথ, মানে একসঙ্গে সবসময় থাকছে। তো যাই হোক, সবচেয়ে অবাক করা একটা বিষয় জানলে আপনারা এতটাই অবাক হবেন যে এই পুরস্কার কিন্তু শাবনূর তার ক্যারিয়ারের দুই বছরের মাথায় প্রথমবারের মতো পেয়েছিল নাইনটিন নাইনটি ফাইভ। হ্যাঁ, এই নাইনটিন নাইনটি ফাইভ শাবনূর তার ক্যারিয়ারের দ্বিতীয় বছরে শিল্পী চক্রবর্তী পরিচালিত একটি সিনেমা আসলো, যে সিনেমার নাম স্বপ্নের ঠিকানা, যাতে কোয়ার্টিস্ট ছিল সালমান শাহ এবং শাবনূর, অমরনায়ক সালমান শাহ। একটা ধনী গরিবের অসম প্রেম বড় পর্দায় এমনভাবে এক্সপোজ হলো, দর্শক রীতিমতো থ মেরে গেল। যে ছবিতে আরও অ্যাক্টিং করেছিল সোনিয়া রাগী মেয়ের ক্যারেক্টারে রাজীব, দুর্দান্ত পারফরমেন্স এবং শাবনূরের অভিনয় তো মানে লাজবাব। এসবের প্রত্যেকটা গান মানে রীতিমতো মানুষের মন ছুঁয়ে গেল। ও সাথীরে যেও না কখনো দূর, তো মানুষের মুখে মুখে বা এই দিন সেই দিন কোনো দিন one of the best performance. এবং শাবনূর তার জীবনে প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনয় দিয়ে এই ছবির মধ্য দিয়ে পেলেন নাইনটি সিক্স, পেল না শাবনূর সেভেন, পেল না এইট, পেল না নাইনটিন নাইনটি নাইনে শাবনূর একটা ইতিহাস সৃষ্টিকারী একটা সিনেমা আসলো শাবনূরের, ছবির নাম ভালোবাসি তোমাকে, ডিরেক্টর মোহাম্মদ হান্নান। সবাই দেখেছেন যে ছবি, শাবনূরের দুর্দান্ত পারফরমেন্স। রিয়াজের সামনে যখন শাবনূর ডায়লগ ডেলিভারি দিচ্ছে যে এটাই তো চেয়েছিলে তুমি, নাও, মানে ওই যে যে মোমেন্ট, শাবনূরের দুর্দান্ত পারফরমেন্স, যে ছবিতে হুমায়ুন ফরিদি, ববিতা, মাহফুজ আহমেদদের মতো বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রী রিয়াজ ছিল। রিয়াজের থেকে আমি যে তিনজনের নাম নিলাম তারা আরও বেশি মানে মানে তাগড়া অ্যাক্টর অ্যাক্ট্রেস, তো এদেরকে হটিয়ে শাবনূর পেল এই ছবিতে বাসচাস পুরস্কার। পাশাপাশি সিনেমার প্রত্যেকটা গান, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, বা আরও যে গানগুলো ছিল ভালোবাসি তোমাকে, মানে এগুলো একটা বাংলা সিনেমার একটা ইতিহাস।
এর পরবর্তীতে শাবনূর কিন্তু দুই হাজার তিন সালে পেল বাচসাস পুরস্কার তৃতীয়বারের মতো। সিনেমার নাম বউ শাশুড়ির যুদ্ধ, একটা ফ্যামিলি ড্রামা, যে সিনেমাতে রিনা খান ছিল শাশুড়ি এবং ফেরদৌস ছিল, এবং সংসারে বউ শাশুড়ির যত সিনেমা আমাদের দেশে এসেছে তার ভিতরে কিন্তু এই সিনেমাটা অন্যতম সিনেমা বউ শাশুড়ির যুদ্ধ, এবং এটা ছিল রীতিমতো ব্লকবাস্টার সিনেমা। ঈদের সবচেয়ে বেশি বিজনেস দেওয়া সিনেমা কিন্তু ছিল এই ছবিটা বউ শাশুড়ির যুদ্ধ। ওই ইয়ারের টপ ফাইভ বিজনেস দেওয়া সিনেমার ভিতরে কিন্তু এই ছবিটা ছিল। এর পরবর্তীতে শাবনূর চতুর্থবারের মতো বাচসাস পুরস্কার পেলেন দুই হাজার চার সালে আজাদী হাসনাত ফিরোজ পরিচালিত ফুলের মতো বউ সিনেমাতে। আজ সারা রাত শুধু তোমারই জন্য, সব ভালোবাসা শুধু তোমারই জন্য, যে ছবিতে তার কোআর্টিস্ট হিসেবে আমরা অ্যাক্টিং করতে দেখেছিলাম ফেরদৌসকে, ফুলের মতো বউ। আসলে কি শাবনূর ফুলের মতো বউ? জানতে হলে সিনেমাটা দেখতে হবে। এর পরবর্তীতে আমরা পঞ্চমবারের মতো দুই হাজার সাত সালে আমার প্রাণের স্বামী সিনেমার মধ্য দিয়ে আমরা দেখলাম শাবনূরকে বাচসাস পুরস্কার, এবং এই সিনেমাতে তিনি শেষ দিকে জীবনের সেরা পারফরমেন্স এই সিনেমাতে তিনি দিয়েছিলেন, এবং যেটা শাকিব খানের বিপরীতে তার যে হাড্ডাহাড্ডি লড়াই, এটা দেখার জন্য অডিয়েন্স রীতিমতো থ মেরে গিয়েছিল, কি ব্যাপার, একে অন্যকে যে কাউন্টার দেয়। পাশাপাশি সিনেমার গানগুলো, কই গেলা নিঠুর বন্ধুরে সারা বাংলা খুঁজি তোমারে, বাহ লাজবাব। তো এই পাঁচটা সিনেমার পাশাপাশি সেরা মডেল হিসেবে দুই হাজার চার সালে তিনি পেয়েছেন বাচসাস পুরস্কার, এবং সেরা জনপ্রিয় নায়িকা হিসেবে দুই হাজার নয় সালে তার বেশ কয়েকটা সিনেমা আসে, বলবো কথা, বাসর ঘরে, ভালোবেসে বউ আনবো। তো সার্বিকভাবে তাকে জনপ্রিয় নায়িকা হিসেবে জনপ্রিয় থাকার কারণে দেওয়া হয় বাচসাস পুরস্কার। তো এটা মূলত শাবনূরের বাচসাস পুরস্কার ক্রিয়া। এটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবে।